আসসালামু আলাইকুম। আজ একুশ সেপ্টেম্বর কালের কণ্ঠ পত্রিকায় বিভিন্ন দাবিতে সচিবালয় কর্মচারীদের বিক্ষোভ, ঠিক এমনটি একটি শিরোনাম দিয়ে নতুন একটি খবর প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত আমরা এখন দেখব। বিভিন্ন দাবিতে সচিবালয়ে আবারও বিক্ষোভ শুরু হয়েছে। সচিবালয়ে আজ রবিবার সকাল সাড়ে এগারোটার দিকে সচিবালয় বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন দাবিতে সচিবালয় কেন্দ্রিক সংযুক্ত পরিষদ। এর আগে বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর কর্মচারীদের সঞ্জীবনী প্রশিক্ষণ, বিদেশ গমন ও অবসরভোগীদের জন্য চিকিৎসা ভাতাসহ সাত দাবিতে বিক্ষোভ করে তারা। বিক্ষোভকারীদের দাবিগুলো হলো পে স্কেল দ্রুত বাস্তবায়ন করা, সঞ্জীবনী প্রশিক্ষণ দশ দিনের জন্য করা, সঞ্জীবনীর জন্য বিশ হাজার টাকা করা, পরিবারের ছয়জনের রেশন চালু করা ইত্যাদি। রবিবার সকালে তারা মিছিল নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ভবনের সামনে বিক্ষোভ করে। এরপর জনপ্রশাসনের সিনিয়র সচিবের দপ্তরের সামনে জড়ো হয়। এর আগে বাদামতলায় জড়ো হয়। বিক্ষোভ সমাবেশে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির সহ নেতারা বক্তব্য দেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু নবম পে-স্কেল অর্থাৎ নতুন পে-স্কেল দ্রুত বাস্তবায়নের জন্য একটি দাবিতে এবং আরও কয়েকটি দাবিতে তারা এখানে বিক্ষোভ করেছেন। তো আশা করি সরকারি কর্মচারীদের নবম জাতীয় পে-স্কেল অতি দ্রুত বাস্তবায়ন হোক। সরকারি কর্মচারীদের প্রত্যাশা কিন্তু ঠিক এমনটি। সে অনুযায়ী সরকার যদি দ্রুত পে-স্কেল বাস্তবায়ন করা করে তাহলে সরকারি চাকরিজীবীরা অনেক উপকৃত হবে, এমনটি প্রত্যাশা করছেন লাখ লাখ সরকারি চাকরিজীবীরা। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।